হয়ে গেছে, তো আর ঠিক দেখাতে পারবো না, তো একটু পেছন থেকে দেখিয়ে দিচ্ছি। কেননা এই যে বোর্ডে পারলাম না, কেননা প্রচুর জল আছে আর সেরকম তো কেউ উঠবেও না, আমি একাই কি করে উঠবো তার জন্যই। তো দেখিয়ে দিচ্ছি একটু, দেখুন এখন যাওয়ার সময় পুরো লাইটিংয়ে একদম লাইটিং। একবার হলেও এখানে আসবেন বন্ধুরা, খুবই ভালো দেখতে জায়গাটা, খুব ভালো লাগছে সাজানো গোজানো। আসো, চলে আসো বাবা। আমার পুচকুর তো যাওয়ার একদমই ইচ্ছে করছে না। এই যে চলো আবার অন্যদিন আসবে, ঠিক আছে। সব জায়গায় লাইটিং জ্বালিয়েছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমরা এবার বের হব। আর কেমন লাগলো আমার এই লাইভের মাধ্যমে ভিডিওগুলো, যে আমি যে যে লাইভটা করলাম, সব জায়গাগুলো কেমন লাগলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখন বের হচ্ছি, খুব মজা করলাম, সবাই মিলে খুব মস্তি করলাম, খুব ভালো লাগলো। এই তো এবারে বের হব সম্পূর্ণ, এবারে দেখিয়ে দিচ্ছি। ব্যাগ নিয়েছে, ব্যাগ ব্যাগ, আচ্ছা ঠিক আছে। তো বের হচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমাদের টোটো।